আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ডিউটিতে যাচ্ছি, প্রতিদিন ডিউটিতে যাই হচ্ছে দুপুর দুইটার দিকে। তো আজকে শুক্রবার, রাত যাচ্ছে হচ্ছে বারোটার দিকে। তো চোখে অনেক ঘুম, কারণ ঘুম থেকে ওঠার অভ্যাস হচ্ছে দুইটার দিকে। তো আজকে সকাল সকাল উঠে যাচ্ছি ডিউটিতে, চোখে কিন্তু অনেক ঘুম। প্রত্যেকটা প্রবাসীরই ঘুম ভেঙে ডিউটি যাইতে হয়। তো আমার কালকে রাতে কিছু খাবার আনছিলাম, খাওয়ার পর বেঁচে গেছে, এগুলো হচ্ছে বলদিয়া ফেলা দিলাম রুমের নিচেই বলদিয়া। তো আমি কালকে একটা ভিডিও বানিয়েছিলাম যে বলদিয়া মানে এখানে ময়লা ফেলার ডাস্টবিন। তো সৌদি আরবে প্রত্যেকটা রুমের সামনে এরকম ডাস্টবিন থাকে, ওরা হচ্ছে রাত বারোটার পরে গাড়ি দিয়ে নিয়ে যায়। তো এই জিনিসটা খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের রুম, উপরতলাতে, নিচতলাতে দোকান। আর সৌদি আরবে মোটামুটি ঠান্ডা পড়ে গেছে, তো জ্যাকেট নিয়ে যাচ্ছি। এখন তেমন একটা ঠান্ডা নাই, কারণ এখন তো হালকা রোদ আছে। আর আসার সময় রাত্রে যখন আসি তখন অনেক বাতাস হয় আর ঠান্ডা, এই জন্য হচ্ছে জ্যাকেট নিয়ে যাচ্ছি। তারপরে এটা হালকা জ্যাকেট, ভারী জ্যাকেট এখনও বের করি নাই। তো কিছুদিন পরে আরও বেশি ঠান্ডা পড়বে। সৌদি আরবে কিন্তু অনেক জায়গায় আছে আইসও পড়ে। তো সৌদি আরবে অনেকে ভাবে যে শুধু গরম পড়ে, এদেশে ঠান্ডা পড়ে না। বাংলাদেশে যে সময় ঠান্ডা পড়ে এখানেও সেই রকম, বাংলাদেশের সময় অনুযায়ী এখানেও ঠান্ডা পড়ে সেম টাইমেই। তো এখন হচ্ছে সৌদি আরবের পরিবেশ বলতে কিছুই নাই, দেখেন শুধু মরুভূমি আর মরুভূমি, এর ভিতরেই মানে আমরা থাকি, কোনো গাছপালা কোনো কিচ্ছু নেই। একবার চিন্তা করেন, সৌদি আরব কোনো গাছপালা নাই, মরুভূমি। এই যে ছোট ছোট কিছু গাছ দেখা যাচ্ছে, এইগুলা কিন্তু মানে পানি দিয়ে রাখছে নিচে। খেজুর গাছ, এমনকি অন্য এক ধরনের একটা গাছ আছে, এই গাছগুলো হচ্ছে বাড়ির সামনে দু একটা লাগায়। তো এই গাছে কোনো ছায়া হয় না, শুধু সৌন্দর্যের জন্যই লাগায়। তো দেখেন রাস্তাঘাটে কিন্তু সবসময় রোদই থাকে। আর যে সময় গরম পড়ে এই সৌদি আরবের রাস্তা দিয়ে মনে হচ্ছে আগুন বের হয়, এরকম ই হয়। এখন তো ঠান্ডা পড়ে গেছে, অত একটা বোঝা যায় না। আর সৌদি আরবের শীতের সময়টাই আমার বেশি ভালো লাগে। আর গরমের সময় এত পরিমাণে গরম লাগে বলার বাইরে। সৌদি আরবে যারা আছেন তারা বুঝতে পারবেন। আর এই দুই পাশ দিয়ে কিন্তু সৌদিদের বাসা, এখানে সৌদিরা থাকে। তো আমরা হচ্ছে যাচ্ছি, এই রোড দিয়ে আমি সবসময় চলাফেরা করি, দুই বছর ধরে আমি এখানে আছি। তো রাত্রেও এই পাশ দিয়ে যাওয়া আসা করি। আর যেটা ড্রাম দেখতেছেন, বাড়ির ভিতর থেকে ময়লা ফেলার জন্য এইরকম ড্রাম সিস্টেম করে, কারণ ওরা বাইরে আসে না, বাইরে তো অনেক অনেক রোদ। আর যেগুলো বাইরে রাস্তায় ড্রাম দিয়ে রাখছে, এইগুলো হচ্ছে পথ চলতে মানুষ ময়লা ফেলতে পারবে, তো পরিবেশটা ভালো রাখার জন্যই। তো এখানে সবাই সচেতনমূলকভাবেই নিজের ইচ্ছাভাবে ময়লাগুলো ফেলে ডাস্টবিনে, রাস্তায় ফেলে না। তো আমরা হচ্ছে যাচ্ছি তিনজন ডিউটিতে, আমরা সবসময় একসাথে যাওয়া আসা করি। তো আমরা একসাথে কিচেনে কাজ করি রেস্টুরেন্টের। তো সৌদি আরবে অনেকে আসতে চায়, অনেকেই অনেক কিছু জানতে চায়, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার এই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আর নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর কমেন্ট করবেন অবশ্যই কিছু জানতে জানার ইচ্ছা হলে।